যেমন আমার আব্বা তো আগে পূবালী ব্যাংকের ডিরেক্টর ছিল, সো
দেশের ব্যাংকগুলো এখন ক্যাশ রিসাইক্লিং মেশিনের দিকে ঝুঁকছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার তেরো সালের আগস্ট পর্যন্ত দেশে প্রায় তেরো হাজার সাতশো বত্রিশটি এটিএম বুথ ছিল। একই বছরের নভেম্বরের শেষে সেই সংখ্যা তেরো হাজার চারশো সাঁইত্রিশটিতে নেমে আসে। প্রযুক্তি নির্ভর অনলাইন ভিত্তিক এই এক প্ল্যাটফর্মেই আছে টাকা স্থানান্তর, বিল পরিশোধ সহ অন্যান্য লেনদেনের সুবিধা। মূলত এ কারণেই গ্রহণযোগ্যতার দিক থেকে এগিয়ে আছে সিআরএম। ফ্রি অনলাইন সেবা সহ সর্বাধুনিক ব্যাংকিং সুবিধা প্রদানের অঙ্গীকার নিয়ে এবার বিয়ানীবাজার পৌর শহরে সিআরএম বুথের উদ্বোধন করল পূবালী ব্যাংক পিএলসি। সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা টাকা জমা ও তোলার সুযোগ রয়েছে বুথটিতে, তাও সম্পূর্ণ বিনামূল্যে। গতকাল রবিবার সকাল এগারোটায় বিয়ানীবাজার পৌর শহরে বুথ উদ্বোধন উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক পিএলসি এর পরিচালক পরিষদের সদস্য আজিজুর রহমান।
যেমন আমার আব্বা তো আগে পূবালী ব্যাংকের ডিরেক্টর ছিল, সো উনি থাকলে উনার যেই ড্রিম, যেই প্ল্যান ছিল পূবালী ব্যাংকের জন্য, যে এখন যে বর্তমানে যে অবস্থায় আছে উনি অনেক খুশি হইল অনেক। এখন আনফর্চুনেটলি উনি আর নাই, বাট আমি চাচ্ছি যে যে পূবালী ব্যাংক ওনার ড্রিমস এন্ড অ্যাসপিরেশন যেভাবে ছিল এইভাবে করতে পারলে আমরা একটা টিম হিসাবে করব, আর ইনশাল্লাহ আরো এক্সপ্যানশন হবে আর আরো বেনিফিটস আর ব্যাংকিং নিডস যেগুলি আপনাদের দরকার আমরা একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Pubali bank P L C Sylhet principal অফিসের মহাব্যবস্থাপক চৌধুরী মোহাম্মদ শফিউল হাসান, sylhet পূর্ব অঞ্চলের অঞ্চল প্রধান ও উপমহাব্যবস্থাপক মোহাম্মদ ফজলুল কবির চৌধুরী।
আমরা খুব অচিরেই এই পূবা এই বিয়ানীবাজার সব বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় আমাদের বিজনেস পয়েন্ট বলেন বা রেসিডেন্সিয়াল এরিয়া যেগুলো আছে সেগুলো আমাদের আমাদের ডিজিটাল বুথকে নিয়ে যাব। আমরা খুব শীঘ্রই সাধারণ মানুষ যাতে তাদের রিটেল ব্যাংকিং, তাদের দৈনন্দিন ব্যাংকিংয়ের যে প্রয়োজনগুলো সেগুলো যাতে তারা তাদের বাড়িতে বাড়ির বাড়িতে বসে বা বাড়ির কাছে থেকে যাতে প্রয়োজন মেটাতে পারে সেটার জন্য উদ্যোগ নিয়েছি।
এখানে আপনারা টোয়েন্টি ফোর সেভেন টাকা জমা দিতে পারবেন এবং উত্তোলন করতে পারবেন। আমরা জানি যে বাংলাদেশ এখন ধীরে ধীরে ক্যাশলেস ব্যাংকিংয়ের দিকে যাচ্ছে। সুতরাং এই বিয়ানীবাজার একটি প্রবাসী অধ্যুষিত এলাকা। এই এলাকায় গ্রাহকদের অনেক দিনের চাহিদা ছিল কার্ড বা বুথ ট্রানজাকশন, বুথের মাধ্যমে ট্রানজাকশন করা। আমরা এটা করতে পেরেছি বলে আমরা নিজেদেরকেও অনেক ধন্য মনে করছি।
এছাড়া আরও উপস্থিত ছিলেন ব্যাংকটির বিয়ানীবাজার শাখার শাখা ব্যবস্থাপক মুফাজ্জিল আলী, গ্রাহক ও ব্যবসায়ী আব্দুল কুদ্দুস, আব্দুস সালাম, সুজেল আহমেদ, ফয়জুর রহমান, রিপন আহমেদ সহ আরও অনেকে। উল্লেখ্য, ছেষট্টি বছর ধরে এই শহরে নিজেদের কার্যক্রম পরিচালনা করে চলেছে ব্যাংকটি।
আমরা লন্ডনে বার্কলেসটা ইউজ করি, এরকম সিআরএম এ অভ্যস্ত। বিয়ানীবাজার কেন্দ্রিক এই সিআরএমটা প্রথম দেখলাম এবং সেটা ভালো লেগেছে এবং সেই ভালো লাগাটার কৃতিত্বটুকু আপনাদের কাছেই থাকুক, অ্যাডমিনদের কাছে থাকুক। এবং আমি প্রত্যাশা করবো যারা গ্রাহক আছেন তারা যেন এই মেসেজটি সব গ্রাহকের কাছে পৌঁছে যায়।
আমরা ব্যবসায়ী হলের খুব সুবিধা হইব। সব ব্যাংকে বুথ দিছে, আমরা পূবালী ব্যাংকে দুইটা বুথ আইছে ইনশাল্লাহ।